নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত। এর আগে ভিডিও আমি দিয়েছিলাম কাঁচামাটির মূর্তি তৈরি করা। তো সেই কাঁচামাটির মূর্তিগুলোকে কিভাবে পোড়ামাটির মূর্তি তৈরি করা হয় তারই আজকে একটা ভিডিও আমি আপলোড করলাম। তো দেখো, এখানে সমস্ত কাঁচামাটির মূর্তিগুলোকে সাজিয়ে নিয়েছি। এটা একটা বড় ভাটা, দেখো বড় বড় মূর্তি এর মধ্যে সাজানো রয়েছে। এগুলো অন্য লোকের, আমার এই ছোট ছোট মূর্তি আমি ছোটই বানাই, এই ছোট মূর্তিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এই দেখো সেই ছোট মূর্তি, এইগুলোকে পোড়ামাটির তৈরি করব। তো ভাটার মধ্যে এইভাবে সাজিয়ে কয়লার দিয়ে রেডি করে নেওয়া হয়েছে। এবার দেখো গাছের ছাল দিয়ে এগুলোকে সাইড করে এগুলো ঢেকে দেওয়া হলো। এই কাজগুলো এখন আর সাধারণত আমরা করি না, এর জন্য কর্মচারী রাখা আছে, তারাই এই কাজটা করে দেয়। তো দেখো পুরো রেডি হয়ে গেছে। এইবার এতে আগুন ধরিয়ে দেওয়া হবে কাঠ দিয়ে। দেখো কাঠগুলো জ্বালানো হয়ে গেছে। এভাবে বেশ কয়েক ঘন্টা কাঠগুলোকে জ্বালাতে হবে। 8-10 ঘন্টা জাল দেওয়ার পরে এই যে এইভাবে ভাটা রেডি হয়ে গেছে। দেখো রাত্রি বলে আগুনটা ভালো বোঝা যাচ্ছে না, পুরো ভাটাটাই আগুনে দগদগ করছে। তো পরের দিন সকালবেলায় দেখো পুরো মূর্তিগুলো পোড়া তৈরি হয়ে গেছে, একদম পোড়া মাটির মূর্তি তৈরি। প্রচণ্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না। আরও 2-3 ঘন্টা পরে এগুলোকে আমরা বার করে নেব। ধন্যবাদ।